আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব প্রোবায়োটিক বা উপকারী ব্যাকটেরিয়া নিয়ে। প্রোবায়োটিক হচ্ছে একটা জীবন্ত ব্যাকটেরিয়া যা আমাদের শরীরের অন্ত্রে বসবাস করে। প্রোবায়োটিক আমাদের শারীরিক সুস্থতার পাশাপাশি মানসিক সুস্থতাতেও ভূমিকা রেখে থাকে। আজকের পর্বে আমরা আলোচনা করব প্রোবায়োটিক বা উপকারী ব্যাকটেরিয়ার বিভিন্ন স্বাস্থ্য উপকারী দিক নিয়ে। চলুন আমরা জেনে আসি প্রোবায়োটিক বা উপকারী ব্যাকটেরিয়ার বিভিন্ন স্বাস্থ্যকারী দিকগুলো। প্রোবায়োটিক বা উপকারী ব্যাকটেরিয়া আমাদের শরীরে অ্যান্টিমাইক্রোবায়াল পদার্থ তৈরি করে, যা আমাদের শরীরে প্রবেশকৃত অন্যান্য ব্যাকটেরিয়াদের ধ্বংস করতে সাহায্য করে। আমাদের মাঝে অনেকেই আছে যারা অ্যান্টিবায়োটিক ডোজ কমপ্লিট করার সাথে সাথে তারা শারীরিকভাবে কিছু দুর্বল হয়ে পড়ে। এই দুর্বল হওয়ার কারণ হচ্ছে অ্যান্টিবায়োটিক গ্রহণের ফলে আমাদের শরীরের কিছু খারাপ ব্যাকটেরিয়ার পাশাপাশি ভালো ব্যাকটেরিয়াগুলোও মারা যায়। আর এই ভালো ব্যাকটেরিয়াগুলো মারা যাওয়ার কারণে আমাদের শরীরের কিছু স্বাভাবিক কার্যক্রমেও ব্যাঘাত ঘটে। আর এই স্বাভাবিক কার্যক্রমে ব্যাঘাত ঘটার কারণে আমাদের শরীর দুর্বল হয়ে পড়ে। প্রোবায়োটিক বা উপকারী ব্যাকটেরিয়া সমূহ আমাদের হজমে সহায়তা করে। আমাদের অনেকেরই আইবিএস এর প্রবলেম দেখা দেয়। এই আইবিএস এর সমস্যা দূর করতে প্রোবায়োটিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের মাঝে আছে অনেকেই দুগ্ধজাতীয় জিনিস খাবার পরে পেটের নানা রকম সমস্যা দেখা দেয়। আর এই পেটের নানা রকম সমস্যা দেখা দেওয়ার জন্য ল্যাকটোজ মূলত দায়ী থাকে। আর এই ল্যাকটোজ ইনটলারেন্স দূর করার জন্য প্রোবায়োটিক আমাদের কাজ করে থাকে। তাই যাদের ল্যাকটোজ ইনটলারেন্স আছে, অর্থাৎ দুগ্ধজাত জাতীয় জিনিস খাওয়ার পরে তাদের পেটের সমস্যা বা বাওয়েল প্রবলেম দেখা দেয়, তারা অবশ্যই নিয়মিত প্রোবায়োটিক খেতে পারেন। তাছাড়াও আমাদের শরীরের নানা রকম পুষ্টি উপাদান এই প্রোবায়োটিক বা উপকারী ব্যাকটেরিয়ার মাধ্যমে শোষিত হয়। প্রোবায়োটিক আমাদের নিউরোট্রান্সমিটার উৎপাদনে সহায়তা করে, যা আমাদের মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। অনেকের দেখা যায় ডায়রিয়াজনিত সমস্যা হয়। এই ডায়রিয়াজনিত সমস্যা দূর করার ক্ষেত্রেও প্রোবায়োটিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিছু কিছু মানুষ দেখা যায় ভ্রমণের ক্ষেত্রে এক জায়গা থেকে আর এক জায়গায় এবং এক দেশ থেকে আর এক দেশে যাওয়ার ক্ষেত্রে তাদের খাবারের সাথে অ্যাডজাস্ট করতে সমস্যা হয়, পেটে নানান রকম গোলযোগ দেখা দেয়। সেক্ষেত্রে আপনারা প্রোবায়োটিক সঙ্গে রাখতে পারেন, কারণ এই প্রোবায়োটিক আপনাদের এই পেটের গোলযোগ বা খাদ্য অভ্যাসের সাথে অ্যাডজাস্ট করতে সহায়তা করে। তাছাড়া আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা, হাড়ের স্বাস্থ্য বজায় রাখা এবং আমাদের ত্বকের নানা রকম সমস্যা দূর করতেও প্রোবায়োটিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যারা তাদের সৌন্দর্য ধরে রাখতে চান, ত্বক উজ্জ্বল ও লাবণ্যময় রাখতে চান, তারা নিয়মিত প্রোবায়োটিক খেতে পারেন।
চলুন এখন জেনে আসি কোন কোন খাবারের মধ্যে আমরা প্রোবায়োটিক পাবো। সবচেয়ে বেশি যে সকল খাবারের মধ্যে প্রোবায়োটিক পাওয়া যায় তার মধ্যে আছে দই, পনির, ঘোল, ডার্ক চকলেট, ফার্মেন্টেড বা গাজানো যে কোনো প্রকারের খাবার, টক জাতীয় আচার, তাছাড়াও পান্তা ভাতের মধ্যেও প্রচুর পরিমাণে প্রোবায়োটিক থাকে। নানা রকম উপকারী ব্যাকটেরিয়া আমাদের স্বাস্থ্যের উপকার করে থাকে। সেগুলোর মধ্যে আছে Lactobacillus, Bifidobacterium, E coli, Streptococcus thermophilus, Bacteroides, আরও নানা রকম ব্যাকটেরিয়া। ল্যাক্টোব্যাসিলাস আমাদের দুগ্ধজাত পদার্থ উৎপাদনে সহায়তা করে। বিফিডোব্যাকটেরিয়াম আমাদের অন্ত্রের ভারসাম্য রক্ষা করে, খারাপ ব্যাকটেরিয়া এবং ভালো ব্যাকটেরিয়ার একটা ভারসাম্য রক্ষা করতে সহায়তা করে। ইকোলাই ব্যাকটেরিয়া আমাদের শরীরের ভিটামিন বি এবং কে উৎপাদনেও সহায়তা করে থাকে। স্ট্রেপ্টোকোকাস থার্মোফিলাস ব্যাকটেরিয়া আমাদের দুগ্ধজাত পদার্থ উৎপাদনে সহায়তা করার পাশাপাশি আমাদের ল্যাকটোজ জাতীয় খাবার হজমেও সহায়তা করে থাকে। খারাপ ব্যাকটেরিয়া আমাদের শরীরের নানা রকম ক্ষতি সাধন করে থাকে, আবার উপকারী ব্যাকটেরিয়া আমাদের শরীরের জন্য অপরিহার্য। তাই আমরা নিয়মিত উপকারী ব্যাকটেরিয়া খাওয়ার মাধ্যমে আমাদের স্বাস্থ্যের, আমাদের শরীরের স্বাভাবিক পরিবেশ ধরে রাখতে পারি। অনেকেই আছেন অ্যান্টিবায়োটিক খেয়ে থাকেন। এই অ্যান্টিবায়োটিক খাওয়ার পরে শরীর কিছুটা দুর্বল হয়, আর এই শরীরের দুর্বলতা দূর করার জন্য আপনারা সাপ্লিমেন্ট হিসেবে প্রোবায়োটিক নিতে পারেন। বাজারে বিভিন্ন নামে প্রোবায়োটিক পাওয়া যায়, বিভিন্ন ঔষধ কোম্পানি এই প্রোবায়োটিক বাজারে আমদানি করেছে। আপনারা চাইলে যে কোনো রকমের প্রোবায়োটিক সাপ্লিমেন্ট হিসেবে গ্রহণ করতে পারেন অ্যান্টিবায়োটিক খাওয়া পরবর্তী। এতে আপনার যে অ্যান্টিবায়োটিক খাওয়ার পরের যে শারীরিক দুর্বলতা, এটা দূর হবে। আমরা প্রোবায়োটিকের উপকারিতা সম্পর্কে জানলাম। নিয়মিত আমরা এই প্রোবায়োটিক খাওয়ার মাধ্যমে আমরা আমাদের দেহকে, স্বাস্থ্যকে সুস্থ রাখবো এবং সুস্থ জাতি গড়ে তুলব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।